100% ফুলকো নরম তেলের পিঠা এভাবে বানালে একটাও চুপসে যাবে না। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা খুব সহজে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ভিডিওতে দেখবেন। আর আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন তাহলে অবশ্যই আপনারা ফুলকো পোয়া পিঠা বানাতে পারবেন। প্রথমে পিঠার জন্য আমি ডো তৈরি করে নেব। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চালের গুঁড়া। আর পিঠাটা ফুলকো করার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে ময়দা আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে সামান্য কুসুম গরম পানি দেব। আর পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে দিব। আজকের ডোটাকে আমি হাতে মেখে তৈরি করব। আর এখানে অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, আর এতে করে চালের গুঁড়াটা খুব সহজে ভিজবে। আর আমি এখানে অল্প অল্প করে পানি দিচ্ছি আর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা আমি 8 থেকে 10 মিনিটের মতন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিলে চালের গুঁড়ার যে দানা দানা ভাবটা ওইটা খুব ভালোভাবে মিশে যাবে। আজ আমি এই পিঠাটা বানাবো বেকিং পাউডার এবং বেকিং সোডা ছাড়াই। আজকের এই পিঠার গোপন রহস্য হলো এই যে খুব ভালো করে হাতে করে মাখিয়ে নেওয়া। আর ভালো করে যদি হাতে করে মাখিয়ে নেওয়া হয় আর প্রত্যেকটা পিঠা হবে ফুলকো আর নরম। আর অবশ্যই আপনারা এখানে ময়দাটা ব্যবহার করবেন। আর এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন খেজুরের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা দেওয়ার পর এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি হাত ব্যবহার করব না, একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুবই ভালো করে মিশিয়ে নিব। আর আপনারা চাইলে গুড় আর চিনি দিয়ে একসাথে মিশিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। তাছাড়াও কিন্তু চিনি দিয়ে এই পিঠাটা বানানো যায়। আর মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দিবেন। চালের গুঁড়া আর গরম পানি দিয়ে ডোটা যত সুন্দর করে মাখিয়ে নেওয়া হবে আর আমাদের এই পিঠাটা কিন্তু তত সুন্দর ফুলকো আর নরম হবে। আজকের এই ভিডিওতে আপনারা যদি সব টিপসগুলো ফলো করে পিঠাটা বানান তাহলে আপনাদের পিঠা সব সময় ফুলবে আর নরম হবে। আপনারা এই পোয়া পিঠার ভিতরে যদি বেকিং সোডা অথবা বেকিং পাউডার দেন তাহলে পিঠাটা অবশ্যই ফুলবে, কিন্তু ঠান্ডা হওয়ার পর পিঠাটা একদমই চুপসে যাবে আর পিঠার শেপটা ঠিক থাকবে না আর পিঠাটা শক্ত আর রাবারের মতন হয়ে যাবে, খেতে কিন্তু একদমই মজা লাগবে না। তাই আমি বলবো একটু কষ্ট করে হলেও হাত দিয়ে মাখিয়ে নিতে হবে এই ডোটা। আপনি শুকনো চালের গুঁড়া দিয়ে যত ভালো করে পিঠা বানান না কেন পিঠাটা শক্ত হবে, এজন্য এখানে অবশ্যই আপনি ময়দাটা ব্যবহার করবেন। ময়দাটা না ব্যবহার করলে পিঠাটা কিন্তু নরম হবে না। পিঠা বানানোর জন্য আমার ব্যাটারটা একদমই রেডি। আর ব্যাটারের ঘনত্বটা আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন। আর এই ব্যাটারের ঘনত্বটা আপনাদের অবশ্যই দেখে বুঝে নিতে হবে। আর পিঠা তৈরির জন্য কিন্তু আমার ব্যাটারটা একদমই রেডি। পিঠাটা টেস্টি করার জন্য আপনারা এখানে অবশ্যই দুধ অথবা নারকেল ব্যবহার করতে পারেন। দুধ আর নারকেল দিলে পিঠার স্বাদটা অনেক বেড়ে যাবে। এখন আমি পিঠাগুলো ভাজার জন্য আগে থেকে চুলায় প্যান দিয়ে তেল গরম করে নিয়েছি। আর অবশ্যই এই পিঠাটা ভাজার জন্য এমন ডিপ একটা কড়াই নিয়ে নেবেন, ছড়ানো কোনো পাত্র ব্যবহার করবেন না। ছড়ানো কোনো ফ্রাই প্যানে এই পিঠাটা একদমই ভাজতে যাবেন না।
নতুন কোনো কড়াই ব্যবহার করবেন না, অবশ্যই পুরনো কড়াইটা ব্যবহার করবেন। আর যখন ব্যাটারটা দিবেন অবশ্যই আপনারা হাতটা বেশি নাড়াচাড়া করবেন না। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর সমস্ত টিপসগুলো যদি আপনারা ফলো করেন তো অবশ্যই পিঠাগুলো ফুলতে বাধ্য। সব পিঠাগুলো আমি একইভাবে বানিয়ে নিব। আমার রেসিপিটা যদি আপনারা ঠিকঠাক মতন ফলো করেন তাহলে আপনাদের পিঠাগুলো ঠিক আমার পিঠার মতন অবশ্যই ফুলকো হবে। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।